নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি 21শে জ্যৈষ্ঠ 5ই জুন বৃহস্পতিবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 21শে জ্যৈষ্ঠ 5ই জুন বৃহস্পতিবারের আর রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 21শে জ্যৈষ্ঠ 5ই জুন বৃহস্পতিবার সূর্যোদয় 4:56, সূর্যাস্ত 6:16, বৃহস্পতিবার দশমী রাত্রি 3:23, উত্তর ফাল্গুনী নক্ষত্র প্রাত 5:48, অসিক যোগ দিবা 11:37, তৈতিলকরণ দিবা 2:39 গতে গড়করণ, রাত্রি 3:23 গতে বণিজকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 21শে জ্যৈষ্ঠ 5ই জুন বৃহস্পতিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষে অবস্থান করছে শুক্র, বৃষে অবস্থান করছে রবি আর বুধ, আর মিথুনে অবস্থান করছে বৃহস্পতি, কর্কটে অবস্থান করছে মঙ্গল, সিংহে অবস্থান করছে কেতু, চন্দ্র আজকে কন্যায়, কন্যায় চন্দ্র প্রথমে উত্তর ফাল্গুনী নক্ষত্রে, তারপর প্রাত 5:48-এর পর চন্দ্র প্রবেশ করবে হস্তা নক্ষত্রে, আর রাহু কুম্ভে, আর মিনে অবস্থান করছে শনি। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ 21শে জ্যৈষ্ঠ 5ই জুন আজ বৃহস্পতিবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি সিংহ রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। আপনার পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে চাপ আছে তা হচ্ছে আকস্মিক আপনার এক বা একাধিক ক্ষেত্র থেকে আর্থিক ক্ষতির সম্ভাবনা আছে। সেদিক দিয়ে আপনি নিশ্চিতভাবে বিশেষভাবে নিজেকে সংবরণ করার চেষ্টা করুন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ আছে, কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবে এবং একাধিক ক্ষেত্র থেকে নতুন নতুন যোগাযোগ আপনি নিশ্চিত পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি উপকৃত হবেন। আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরাও অবশ্যই আপনার দিকে সদ্ভাব বৃদ্ধি করবে। পিতার দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে আয়ের যোগ, কর্মজীবনে সাফল্যের যোগ, আর্থিক জীবনে উন্নতির যোগ আছে। এছাড়াও আপনার ভাতা ভগিনীরাও আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, এদের দ্বারাও আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি মানসিক চাপ, মানসিক অস্থিরতা আসতেই পারে, তবে আজকের দিনে আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারে বিশেষ সতর্ক থাকতেই হবে। সিংহ রাশি রাহুর সপ্তমে অবস্থান, আপনার স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কিছুটা দ্বন্দ্ব, কিছুটা ভালোবাসা থাকবে, তবে ভালোবাসাটা বাড়াতে হবে, একে অপরের মধ্যে অধিক টাইম কাটাতে হবে, এতে ভালোবাসা বৃদ্ধি পাবে আপনি যদি সিংহ রাশি হন। তবে অমূলক ঝগড়া, অমূলক অশান্তি, ভুল বোঝাবুঝি থেকে নিজেদের সেভ রাখার চেষ্টা করুন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি মানসিক চাপ, মানসিক অস্থিরতা প্রচণ্ড বৃদ্ধি পেতে পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। এছাড়াও আজকের দিনে আপনি বা যেদিক দিয়ে কিছুটা হলেও খুব খুব চাপে থাকবেন তা হচ্ছে আপনার সন্তান, আপনার সন্তানের শরীর ভালো যাবে না, শরীর নিয়ে সাবধানে থাকুন। আর আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 17283, 17283, 17283। এই নাম্বার ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো ধরনের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে আয়ের যোগ, কর্মজীবনে সাফল্যের যোগ, আর্থিক জীবনে উন্নতির ধারা বজায় থাকবে, আর আপনার কর্মজীবনে সাফল্যই সাফল্য এনে দেবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার উচ্চ ক্ষেত্র থেকে আয়ের সুযোগ যেমন আছে, তেমনই পারিবারিক ক্ষেত্রে সুযোগ আপনি পাবেন আপনি যদি সিংহ রাশি হন।
এছাড়াও আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে চাপ আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক ভাতা ভগিনী আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশি হন। আজকের দিনে আপনি মা তারাকে স্মরণ করুন, তারাই নামা, তারাই নামা, তারাই নামা এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ, শান্তি, আনন্দ বৃদ্ধি পাবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। এছাড়াও আজকের দিনে আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুঃসিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ, শান্তি, আনন্দ বৃদ্ধি পাবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ 21শে জ্যৈষ্ঠ অর্থাৎ 5ই জুন অর্থাৎ বৃহস্পতিবারের আর রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন এবং ছোট করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।